আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, নতুন আরেকটি রেসিপি নিয়ে চলে আসলাম। আজকের রেসিপি সাগরে তুলার ডাটি মাছ ভুনা। সাগরের মাছ তুলার ডাটি সুস্বাদু ও মজাদার এই খাবারটি তৈরি করতে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর কথা না বাড়িয়ে এক নজরে দেখে নিই আজকের রেসিপির উপকরণগুলো। তুলার ডাটি, টমেটো, সয়াবিন তেল, লবণ, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, আদা রসুন বাটা, কাঁচামরিচ, জিরার গুঁড়া, পেঁয়াজ কুচি, মরিচের গুঁড়া। একটি পাত্রে পরিমাণ মতো সয়াবিন তেল নিয়ে নিচ্ছি। মাছ পাত্রে দিয়ে দিচ্ছি, ভালো করে ভেজে নেব। মাছগুলো কেটে ভালো করে ধুয়ে হলুদের গুঁড়ো ও লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম 2 মিনিট। মাছগুলো উল্টিয়ে দিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। অন্য আরেকটি পাত্রে তুলে নেব। পেঁয়াজ কুচি তেলের পাত্রে দিয়ে দিচ্ছি, নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। ভালো করে নাড়াচাড়া দিয়ে নেব। একটি টমেটো ছোট ছোট করে কেটে দিলাম, আবার একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। 3-4টি কাঁচামরিচ দিয়ে দিলাম। 2-3 মিনিট এইভাবে নাড়তে থাকবো। আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। বেশ কিছুক্ষণ নাড়তে থাকবো। সামান্য পরিমাণ পাত্রে পানি দিয়ে দিচ্ছি যাতে মশলাগুলো পোড়া লেগে না যায়। মশলাগুলো অবশ্যই ভালো করে কষিয়ে নিতে হবে। পরিমাণ মতো লাল গুঁড়া মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। 1 চামচ ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। ভালো করে নাড়াচাড়া দিয়ে মশলাগুলো কষিয়ে নেব। দেখতেই পাচ্ছেন মশলাগুলো ভালো করে কষানো হচ্ছে। 1 চামচ জিরার গুঁড়ো দিয়ে দিলাম। আবার একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। এখন পরিমাণ মতো পানি দিয়ে দেব। ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট চুলায় রাখবো। ঢাকনাটি তুলে নেব। হালকা একটু নাড়া দিয়ে দিচ্ছি।
তরকারির পাত্রে মাছগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো মাছ দিয়ে দিলাম। বড় করে 2-3টি টমেটো কেটে রেখেছিলাম, সেগুলো পাত্রে দিয়ে দিচ্ছি। 5-6টি কাঁচামরিচ পাত্রে দিয়ে দিলাম। হালকা একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে 5 থেকে 6 মিনিট চুলা রাখবো। ঢাকনাটি তুলে নিচ্ছি। ভিউয়ার্স, তুলার দাড়ি তরকারিটি ভুনা হয়ে গিয়েছে, চুলা থেকে নামিয়ে নেব। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন, কমেন্টস করবেন, লাইক দিবেন। সামনের সপ্তাহে নতুন আরেকটি রেসিপি নিয়ে চলে আসবো। আজকে এখানেই বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।